দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সাতাইশ অগাস্ট মঙ্গলবার বেলা বারো ঘটিকায় উধারবন্দ এপিডিএসএল কার্যালয়ে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে ও শিলচর জেলা কংগ্রেস কমিটির সহযোগিতায় উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির স্মার্ট মিটার বন্ধ করার প্রতিবাদে উধারবন্দ এপিডিএসএল কার্যালয়ে প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। এদিন বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল করে তোলেন প্রতিবাদকারীরা। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কুশপুতুল দাহ করতে চেয়েছিলেন প্রতিবাদকারীরা। মন্ত্রী কুশপুতুলটি জোর জবরদস্তি করে টেনে হেঁচড়ে নিয়ে যায় প্রশাসন। এতে মুখ্যমন্ত্রীর কুশপুতুলটি প্রতিবাদকারীরা দাহ করতে পারেনি। এদিন বক্তারা বক্তব্য প্রকাশ করেন যে দেশের প্রধানমন্ত্রী রাজ্য স্মার্ট মিটার বর্তমানে নিষিদ্ধ, কিন্তু রাজ্যে এত প্রতিবাদ করার পরও আমাদের আসাম সরকার স্মার্ট মিটার কেন নিষিদ্ধ করছে না বলে গর্জে ওঠেন প্রতিবাদকারীরা। অতি সত্বর স্মার্ট মিটার বন্ধ করার জন্য আসাম সরকারের কাছে দাবি উত্থাপন করেন। এদিনের এই প্রতিবাদী কার্যসূচিতে উপস্থিত ছিলেন উধারবন্দ ব্লক কংগ্রেসের সভাপতি বাপ্পি নন্দী, শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, দেবজ্যোতি বড়ুয়া, আসাম প্রদেশ কমিটির মুখপাত্র সঞ্জীব রায়, অসম প্রদেশ কংগ্রেসের মাইনরিটি বিভাগের চেয়ারম্যান ইকবাল হোসেন তালুকদার, জেলা সম্পাদক শিবপন বড়ভূইয়া, মনসুর আহমেদ, রংপুর মণ্ডল প্রেসিডেন্ট সেলিমউদ্দিন লস্কর, আখতার হোসেন চৌধুরী, প্রদীপ তাঁতি, তাহের লস্কর, উধারবন্দ ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক রিপন বড়ভূইয়া, শিলচর জেলা কংগ্রেস IT সেলের চেয়ারম্যান রজত রায় সহ প্রায় শতাধিক কংগ্রেস কর্মী উপস্থিত ছিলেন।
মানুষ ইলেকট্রিকের টাকা যেদিন ভরে দুই দিন পরেই শেষ হয়ে যায়। মানুষে এইভাবে না হয়ে যাওয়া হচ্ছে, ইলেকট্রিকের টাকা শেষ হয়ে গেলেই লাইট নিভে যায়। এই যে অবস্থা, এই অবস্থার আমরা প্রতিবাদ করছি। আজকে দেখেন ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার দিয়েছে, এই মিটারটা জনসাধারণে ক্রয় করেছে, তার উপর আবার ভাড়া নিচ্ছে। এইভাবে মানুষকে স্কুইজ করা হচ্ছে এই সরকার। খালি মানুষ থেকে টাকা নেওয়া, জিএসটি, মানুষকে টাকা দেওয়ার ব্যবস্থা এইভাবে করছে। এর প্রতিবাদ আমরা করছি এই সরকারের বিরুদ্ধে, এইসব নীতির বিরুদ্ধে। আমরা আজকে উধারবন্দ ব্লক কংগ্রেসের সভাপতি সন্দীপন নন্দীর নেতৃত্বে আমরা আজকে এই প্রতিবাদ সভায় যোগ দিয়েছি। এই প্রতিবাদ আমরা করছি, অবিলম্বে এই স্মার্ট মিটার বন্ধ করতে হবে।
দেরকে টাকা লুণ্ঠন করা হচ্ছে, এটাই এই সরকারের কাজ, আর কোনো কাজ নেই সরকারের।
আপনারা কি করবেন?
আমরা এটার প্রতিবাদ করছি, করতে থাকবো যতদিন পর্যন্ত না এই স্মার্ট মিটার চেঞ্জ করা হচ্ছে। স্মার্ট মিটারের বিরুদ্ধে এপিডিসিএল এর সামনে বিরোধিতা করেছি এবং আমরা হিমন্ত বিশ্ব শর্মা কুশপুতুল দাহ করতেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে করতে দেয়নি, পুলিশ আমাদের সাথে ঠেলাধাক্কা করেছে। ওটার জন্য বলছি আসাম সরকার মুর্দাবাদ।
আমরা পথে নেমেছি। আমরা দেখছি যেভাবে স্মার্ট মিটারের মাধ্যমে, ডিজিটাল লুটের মাধ্যমে, আমরা এটাকে ডিজিটাল লুট আখ্যা দিচ্ছি। আজকে মুখ্যমন্ত্রী যেভাবে বলে গেছেন যে স্মার্ট মিটার লাগালে লোকদের লাভ হচ্ছে, আমরা পথে আনাচে কানাচে গলিতে চমুখাত দেখছি লোকরা স্মার্ট মিটার ভেঙে ফেলছেন। যাদের বিল দুশো টাকা ছিল আজকে দু হাজার হচ্ছে।
এবং আমরা দেখেছি যে প্রত্যেক এরিয়াতে যারা স্মার্ট মিটার অথরিটি আছেন, যারা প্রাইভেট দায়িত্বে নিয়েছেন, ওরা আজকে পুলিশ লেলিয়ে মাইকে অ্যানাউন্স করিয়ে যে আজকে যদি স্মার্ট মিটার লাগানো না হয় তাহলে আইন হাতে নেওয়া হচ্ছে এবং ওদের বিরুদ্ধে ওরা ব্যবস্থা নেবে। আমরা মনে করি কংগ্রেস দল থেকে সমগ্র আসামে আন্দোলন চলছে, স্মার্ট মিটারকে আমরা উইথড্র করাতে চাই। আমরা যতদিন পর্যন্ত স্মার্ট মিটার উইথড্র হবে না এবং এই যে ডিজিটাল লুট চালানো হচ্ছে, গরিবের দুস্থদের পেটে লাত মারা হচ্ছে, আজকে যাদের বাজেট তিন হাজার টাকা দিয়ে ঘর চালায়, আজকে ওদের বাড়িতে দু হাজার টাকার বিল আসছে। আমরা কংগ্রেস দল থেকে সমগ্র আসামে পথে নেমেছি। আগামীতে যদি আমাদের সরকার এই আমাদের দাবিগুলো না মানে, আজকে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা পথে নেমে আন্দোলন করছি। আগামীতে যদি এই আন্দোলন অশান্তির রূপ নেয় তাহলে দায়ী থাকবে আসাম সরকার ও এপিডিসিএল।
আজকে আপনার এখানে কার কুশপুতলা জ্বালাইতে আসছিলাম?
আজকে আমরা মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার এবং এপিডিসিএল এর যে চেয়ারম্যান তাইনের কুশপুতুলটা আমরা জ্বালাইতে আসলাম, কারণ এই মিটারটা সরকারের মিটার নয়, এই মিটারটা হইল আদানির মিটার। আজকে গুজরাটে এই মিটারটা বন্ধ আছে, কিন্তু কেন আসাম সরকার আসাম সরকার একটা ইনস্ট্রাকশন আছে যে খালি শুধু ঔদ্যোগিক প্রতিষ্ঠানে এবং সরকারি যে জায়গাতে এখানে তারা লাগতো, কিন্তু তারা সবাই জায়গাতে এখানে এই স্মার্ট মিটারটা লাগার। এবং
আশ্চর্যের ব্যাপার কি হয়েছে যে প্রধানমন্ত্রীর রাজ্যে স্মার্ট মিটার উইথড্র করা হয়েছে। যে দেশে প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে ওনার রাজ্যে স্মার্ট মিটারকে বয়কট করা হয়েছে। আর আমাদের মামা এখানে আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে যাতে স্মার্ট মিটার লাগিয়ে মুনাফা উঠে লুটতে পারে।
বিদ্যুৎ মন্ত্রীর কুশপুত্তল দাহ করার জন্য আমাদের প্রোগ্রাম ছিল, কিন্তু উধারবন্দ থানার পুলিশ আমাদের সেই কুশপুত্তলিকা দাহ করতে দেয়নি। তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং এই কুশপুতুল ছিনিয়ে নিয়ে গেছে। সেই কারণে আমরা কুশপুতুল দাহ করতে পারিনি এবং তারা যেভাবে আমাদের সঙ্গে হুলস্থুল করেছে তার আমরা তীব্র নিন্দা জানাই। এইভাবে মানুষকে রুখা যাবে না, এইভাবে মানুষকে আটকানো যাবে না। মানুষের খুব দিনে দিনে সমস্ত জায়গায় গ্রামে গঞ্জে আমরা পৌঁছে দেব।